নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সুজি ও ময়দা নরম তুলতুলে পোয়া পিঠের রেসিপি বা মালপোয়া এটাকে আপনারা বলতে পারেন করে দেখাবো। আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমেই আমরা এখানে এক বটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। দেখুন সুজিটিকে এরপর আমরা অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আমরা একটা ডোয়ের মতো পরিমাণে জল দিয়ে সুজিটিকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি, যাতে সুজির মধ্যে খুব ভালোভাবে এ পর্যায়ে জলটা কিন্তু চলে যায়। আর এভাবে আপনারা সুজিটিকে মেখে তিরিশ মিনিট পর্যন্ত আমরা ঢেকে রেখে দিয়েছি। এতে সুজিটা কিন্তু যে পিঠেটা হবে একদম ফুলে উঠবে। এরপর আমরা প্রথমে দিয়েছি পরিমাণ মতো অল্প পরিমাণে লবণ, তার সাথে দিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাটা শরীরের পক্ষে ভালো না, তাই আমি এখানে ময়দাটা কম ইউজ করলাম। আপনারা চাইলে আরও বেশি ইউজ করতে পারেন। এরপর পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা যে যার পরিমাণ মতো দেবেন, আমি এখানে চিনি যতটা খেতে পছন্দ করি অতটাই দিলাম। এরপর দেখুন খুব ভালোভাবে এগুলিকে একসাথে আমরা আবার মেখে নিচ্ছি। এরপর আমরা এর মধ্যে প্রায় দেড় বাটি মতো জল দিয়েছি। আর এটাকে কিন্তু এরপর আপনাদের খুব ভালোভাবে ডেবে ডেবে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে বা ডাবা হবে আর সুজিটা যতটাই রেস্ট পাবে ততটাই পিঠেটা ফুলে উঠবে আর সেটা নরমও হবে। দেখুন আমরা পুরো জলটা একসাথে না দিয়ে অল্প পরিমাণে জলটা দিতে দিতে আমরা মেখে নিচ্ছি, আর কিন্তু আমরা খুব ভালোভাবে এটাকে ডাবতে থাকছি। এইভাবে এরপর আপনারা জলের পরিমাণটাও বুঝে নিতে পারেন। দেখুন এই মিশ্রণটা ঠিক আপনাদের এইভাবে তৈরি করে নিতে হবে। এরপর এটাকে আমরা রেস্টে দিয়ে দিলাম আরও দু মিনিটের জন্য। এরপর আমরা কড়াইতে প্রথমেই তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন আমরা আস্তে আস্তে যেরকম আমরা শেপের চাইছি সেভাবেই ঠিক বানিয়ে নিচ্ছি। এখনও আপনারা বুঝতে পারেন, যদি কোনো কারণে শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু ফুলে উঠবে না, আর যদি আপনাদের মিশ্রণটা ঠিকঠাকভাবে ভাজা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একদম গোল গোল আকারে ফুলে উঠবে। দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম গোল গোল আকারে ফুলে উঠেছে। এরপর এইগুলিকে আমরা লাল লাল করে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেছেন কিভাবে সুন্দরভাবে ফুলে উঠেছে।
এভাবে আমরা একটার পর একটা পিঠেকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর তেল কমে গেলেও কিন্তু অনেক সময় ফুলে ওঠে না, তাই আপনারা তেলের পরিমাণটা কড়াইতে একটু দেখে নেবেন। দেখুন সব কটাই কিন্তু যদি আপনারা ঠিকঠাকভাবে মেখে নিতে পারেন আর সুজিটাকে যদি ভালোভাবে রেস্ট দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে প্রত্যেকটা পিঠেই ফুলে উঠবে। আর কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আবার এগুলি ঝুড়ি হয়ে যায় বেশি। দেখুন পিঠেগুলি একদম গোল গোল ডিমের মতো হয়ে গেছে না, কারণ আমরা একটু ছোটো শেপে ভেজেছি। প্রত্যেকটা পিঠে কিন্তু খুবই ভালো উঠেছে ফুলে। আর সাথে দেখুন ভিতর থেকে প্রত্যেকটাই নরমও হয়েছে। আর দেখুন কত সুন্দর একটা লেয়ারও হয়েছে, তার সাথে একদম নরম হয়েছে। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।